শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকের যে ডেটে ভিডিওটা হচ্ছে তিন দশ দু হাজার চব্বিশ। তো আজকে মার্কেটে সবচেয়ে বড় খবর, মার্কেট একেবারে ক্র্যাশ হয়েছে, মার্কেটে হাহাকার পরিস্থিতি। মানে আজকে এমন কোনো পোর্টফোলিও হয়তো খুব কমই থাকবে, মানে মানে না থাকারই সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে যেগুলো পজিটিভে শেষ করেছে। মানে কারো যদি পজিটিভে শেষ করা পোর্টফোলিও থাকে আর কি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ব্যক্তিগত পোর্টফোলিও আজকে পুরোপুরি রেডে কিন্তু শেষ করেছে এবং বড় সড়ো রেটে। তো যাই হোক, আজকের ডেটে এই নেগেটিভিটির মূল কারণ মোটামুটি সকলেই জানা যে মিডিল ইস্টের যে সমস্যা চলছে, যে যুদ্ধ চলছে, সেটার কিন্তু বেড়েই চলেছে, যার পরিস্থিতি খারাপ হতে হয়েই চলেছে। তো এটাকেই মূল কারণ হিসেবে কিন্তু বিশেষজ্ঞরা দেখছে। তো এছাড়াও কতগুলো কারণ রয়েছে, পয়েন্ট ওয়াইজ আর কি এগুলোকে কভার করা হবে। তো প্রথম পয়েন্ট যেটা আর কি ইম্পর্টেন্ট সবচেয়ে পয়েন্ট, সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সমস্যাটা চলছে। আপনি যদি আপডেটগুলো দেখে থাকেন প্রত্যেক মুহূর্তে যে লাইভ আপডেটগুলো, সেগুলোতে দেখতে পাবেন কেউ মিসাইল ছাড়ছে, কেউ বোমা ছাড়ছে, এরকম মানে হতাহতর খবর শুনতে পাবেন। দেখুন live update, Israel attack central Beirut as Lebanon ground offensive stall, তারা সেখানে অ্যাটাক করেছে। তারপরে at least five killed in central Beirut air strike, air strike করেছে as Israel said is targeting Hezbollah, হিজাবুল্লাহর ওপর যে তারা টার্গেট করেছে। বা এগুলো ডিটেলসে বললে কিন্তু অনেকটাই হয়ে যাবে। মোট কথা ইরান এবং ইরাকের মধ্যে কিন্তু খুব খারাপ পরিস্থিতি চলে গিয়েছে। কিছুদিন আগে আপনি যদি দেখেন, ইরান কিন্তু একটা অ্যাটাক করেছিল, যার পরিপ্রেক্ষিতে ইরান মানে দাবি করেছিল যে সে অ্যাটাকটা তারা পরীক্ষামূলকভাবে করেছিল, মানে অ্যাটাক সেটা নয় আর কি, কিন্তু এটাকে কিন্তু একেবারেই ভালোভাবে নেয়নি ইসরায়েল। ইসরায়েল এর ভেরি স্ট্রং রেসপন্স, দেখুন central Beirut hit as Israel vows very strong response to Iran. ইরানকে কিন্তু তারা স্ট্রং একটা রেসপন্স বা তারা কাউন্টার একটা অ্যাটাক করার পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং চলছেও বলতে গেলে। সেগুলো আপডেট চলে আসছে, আপনি যদি লাইভ আপডেটগুলো থাকেন, এগুলো দিয়ে এগুলো নিয়ে যদি ঘাটাঘাটি করেন তবে অবশ্যই জানেন। তো এক্ষেত্রে বুঝতে পারছেন যে এদের পরিস্থিতি কিন্তু খুব খারাপ হচ্ছে। আর যখন দুটো দেশ এরকম যুদ্ধে জড়িয়ে পড়ে, এদের যুদ্ধটা কিন্তু আজকের না, বহুত দিনের যুদ্ধ, বহুত দিনের সমস্যা। তো ইদানিং সেই সমস্যাটা বেড়ে যাচ্ছে এবং ইনভলভমেন্ট যে কোনো দেখবেন যখনই কোনো দুটো দেশের মধ্যে সমস্যা তৈরি হয় তখন কিন্তু গোটা বিশ্বের যে শক্তিশালী দেশগুলো সেগুলো কিন্তু ইনভলভ হয়ে যায় এবং ভাগ হয়ে যায়, দুটো ভাগে ভাগ হয়ে যায়, কেউ এর পক্ষ নেয়, কেউ অন্যের পক্ষ নেয়, এরকমভাবে সেটা কিন্তু বাড়তে থাকে এবং খুব খারাপ পরিস্থিতিতে চলে যায়, বড় আকার ধারণ করে এবং সেটার দিকেই যাচ্ছে যেটা অনেকে আশঙ্কা করছে এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে এরকম রিয়াকশন দেখা যাচ্ছে। আর এই ইসরায়েল, ইরান এরকম যে মিডিল ইস্টের কান্ট্রিগুলো যখন এরকম সমস্যা থাকে, আর যে ক্রুড অয়েল এসব দেশের মেইন যে জিনিসটার জন্য এরা বিখ্যাত আর কি, যে জিনিসটার জন্য ইম্পর্টেন্সি পায় সেটা হচ্ছে ক্রুড অয়েল, ব্যবসায়িক দিক দিয়ে দেখলে। তো এই ক্রুড অয়েলের দাম কিন্তু হু হু করে বাড়ছে। আপনি যদি দেখেন কয়েকদিনকে লক্ষ্য করে থাকেন, যেটা প্রত্যেক দিনই দু পার্সেন্ট, দেড় পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, একদিন তো চার পার্সেন্টের মতো এরকম বেড়েছে, এরকম পরিস্থিতি হয়েছে। তো যার জন্য দেখুন আজকে ব্রেন্ট ক্রুড অয়েল পঁচাত্তর টাকার উপরে ট্রেড করছে, যেটা সত্তর টাকার নিচে ছিল। মারবান ক্রুড অয়েল পঁচাত্তর টাকার উপরে ট্রেড করছে, ডাব্লিউটিআই ক্রুড একাত্তর টাকার উপরে ট্রেড করছে। মানে যখনই এরকম পরিস্থিতি হয় তখনই কিন্তু ক্রুড অয়েলের দাম বেড়ে যায় এবং যে দেশগুলোর জন্য ক্রুড অয়েলটা ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট আর কি, সব দেশের জন্যই না, যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে ক্রুড অয়েলটা বেশিরভাগই কিন্তু বাইরের থেকেই নেওয়া হয়। ক্রুড অয়েলের আমাদের দেশে কিন্তু ক্রুড অয়েলের ব্যাপারটা নেই, সেটা বাইরের থেকেই আনতে হয় আমাদেরকে। তো যার পরিপ্রেক্ষিতে এটা একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার এবং যার প্রভাব কিন্তু ইতিহাস বলে যখনই ক্রুড অয়েল বড় মানে র্যালি দেয় বা ক্রুড অয়েলের দাম বাড়ে, তখনই কিন্তু মার্কেটে একটা স্লো ডাউন চলে আসে আমাদের ইন্ডিয়ান মার্কেটে। তো যাই হোক, এটাই কিন্তু মূল কারণ হিসাবে দেখছে বিশেষজ্ঞরা। আচ্ছা, এটা পয়েন্ট নাম্বার ওয়ান গেল। এখন পয়েন্ট নাম্বার টু যেটা আর কি ধরা হচ্ছে, যেটাকে আলোচনাও করা হয়েছিল যে চীন, চীনের ইকোনমি কিন্তু ইদানিং দুর্দান্তভাবে গ্রো করছে। চীনের ইকোনমিক্যাল অবস্থা দিন দিন খারাপ অবস্থায় চলে যাচ্ছিলো। আপনি যদি দেখেন চীনের যেমন হ্যাংস্যাং ইন্ডেক্সটাকেই আপনি দেখুন, গত পাঁচ বছরে নিচের দিকেই যাচ্ছিল, নিচের দিকেই যাচ্ছিল, মানে তাদের ইকোনমিক্যাল পরিস্থিতি খুব খারাপ অবস্থায় ছিল। কিন্তু ইদানিং কিছু তাদের পরিবর্তন হয়েছে। ইদানিং তাদের যে ইকোনমিককে আরও মানে গ্রোথ আনার জন্য, গতি আনার জন্য কিছু তারা পদক্ষেপ গ্রহণ করেছে এবং সেগুলো খুব পজিটিভভাবে নিচ্ছে এই মার্কেট। আর যেটা এতটাই কারেকশনে ছিল বা এতটাই নিচুতে ছিল আর কি এই ইন্ডেক্সগুলো, যে খুব কম ভ্যালুয়েশনে চলে এসেছিলো। মানে যে চীনের যে ওভারঅল মার্কেট, আমাদের ইন্ডিয়ান মার্কেট যখন এখন ওভার ভ্যালুডই বলা যায় আমাদের ইন্ডিয়ান মার্কেট, কিন্তু সেই অনুযায়ী যে চীনের মার্কেট সেটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে রয়েছে আর কি। তো যেটা ইদানিং যে তারা পদক্ষেপগুলো নিয়েছে, যার পরিপ্রেক্ষিতে তাদের ইকোনমিতে একটা গতি দেখা যাচ্ছে এবং যাবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে, যার পরিপ্রেক্ষিতে যারা আগে ইন্ডিয়াতে ইনভেস্ট করতে উৎসাহী ছিল তারা কিন্তু শিফট হচ্ছে চায়নার দিকে, যেটা বিশেষজ্ঞরা বলছে। আপনি যদি পড়েন আর কি কতগুলো রিপোর্ট দেখলেই বুঝতে পারবেন। আপনি কিছুদিনের রিপোর্ট দেখুন, আজকের ডেটে একটু নেগেটিভিটি দেখিয়েছে চীনের মার্কেট, কিন্তু গত পাঁচ দিনের হিসেবে দেখুন চোদ্দো পার্সেন্টের রিটার্ন দিয়েছে। মানে এক একদিন সাত পার্সেন্ট আট পার্সেন্ট এরকম র্যালি দিয়েছে, যেটা মানে গত কয়েক বছরে একদিনে সবচেয়ে বড় র্যালি চীনের মার্কেটের ক্ষেত্রে। আপনি চার্টটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন শার্প একটা কিন্তু গতি। দেখুন এই যে একেবারে ফ্ল্যাটিশ চলছিল গত এক বছরে, মানে নেগেটিভে ছিল বলতে গেলে, একেবারে কোনো রিটার্ন ছিল না, হ্যাংস্যাংয়ের ইন্ডেক্সের কথা বলছে। তো যেটা এই কয়েকদিনের মধ্যে একেবারে রকেট হয়ে গিয়েছে। আপনি পাঁচ বছরের চার্টটা দেখুন, নিচের দিকেই যাচ্ছিল যাচ্ছিল যাচ্ছিল, এখন কিন্তু উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যার পরিপ্রেক্ষিতে এই বললাম যে এই মার্কেটকে আর কি, চীনের মার্কেটকে অন্যান্য বিদেশি ইনভেস্টাররা যারা এফআইআই, যারা এতদিন ইন্ডিয়াতে ইনভেস্ট করতে আগ্রহী ছিল, তারা কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে বের হচ্ছে এবং চায়নার মার্কেটে তারা এন্ট্রি মারার চিন্তাভাবনা করছে। এটা একটা পয়েন্ট, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট আর কি। আর চায়না কিন্তু এরকম কাজ করেই থাকে, তাদের কাজই এগুলো আর কি। তো যাই হোক, আচ্ছা যাই হোক, এবার তৃতীয় পয়েন্টে চলে আসি। প্রথম পয়েন্ট গেল সেই যুদ্ধ, মিডিল ইস্টের যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেটা গেল। দ্বিতীয় নাম্বারে চায়নার ইকোনমিতে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, সেটা একটা কারণ। আর তৃতীয় নাম্বারে জাপানের যে ইকোনমি, মানে জাপানে যে জেনারেল ইলেকশন, প্রাইম মিনিস্টার, সেখানকার প্রাইম মিনিস্টার হওয়ার যে ইলেকশন সেটা কিন্তু সামনেই রয়েছে। এবং যে যিনি আগের প্রাইম মিনিস্টার ছিলেন তিনি এখন আর নেই, এখন নতুন যে প্রাইম মিনিস্টার হবেন তিনি হচ্ছে ইশিবা। তো ইশিবা তিনি জাপানের ইকোনমি যেভাবে চলছে, তিনি কিন্তু এই ব্যাপারটা পরিবর্তন আনতে চলেছেন। দেখুন জাপানে যেটা হতো আর কি, জাপানে সবচেয়ে কম কিন্তু সেখানে সুদের হার ছিল। আপনি যদি লোন নেন আর কি, সেখানে সবচেয়ে কম সুদে সেটা পাবেন, মানে বিশ্বের মধ্যে তাদের বাজারের সুদের হারটা খুবই কম। তো কি হতো আগে জাপানের মার্কেট থেকে সেখান থেকে মানুষ লোন করতো এবং সেটা বিশ্ব বাজারে কিন্তু সেটাকে ইনভেস্ট করতো। আর যিনি নতুন প্রাইম মিনিস্টার হতে যাচ্ছেন যে ইশিবা, তিনি কিন্তু এই ব্যাপারটাকে পরিবর্তন আনতে চলেছেন যে জাপানের যেটা আর কি সুদের হারটা সবচেয়ে কম, তিনি রেট হাইকের কথা কিন্তু বারবার বলেছেন, বারবার বলেছেন যে তিনি প্রাইম মিনিস্টার হলে তিনি সুদের হার বাড়িয়ে দেবেন। এবং এই ব্যাপারটি আপনি যদি আপডেটগুলো দেখে থাকেন দেখলেই বুঝতে পারবেন তিনি কিন্তু এই ব্যাপারটি বারবার বলেছেন আর কি, এটাই তার মূল একটা এজেন্ডা। তো যাই হোক, এটাকে খুব একটা পজিটিভভাবে নেয়নি বিশ্ববাজার, কারণ জাপানের মার্কেট থেকে আজ আগে মানে অনেকেই টাকা তুলে সেটা বিশ্ববাজারে ইউজ করতো, বিশেষ করে গ্রোয়িং যে ইকোনমিগুলো, যেমন ইন্ডিয়ার মতো ইকোনমি। তো এখন কিন্তু সেটা হবে না, যদি সেখানে সুদের হারটা তারা বাড়িয়ে দেয় তবে সেখান থেকে টাকা বাইরে যাওয়ার ব্যাপারটা কিন্তু কমে যাবে। সেটা সেই দেশের পক্ষে হয়তো উন্নতির একটা কারণ হবে, কিন্তু যেটা ইনভেস্টমেন্ট আর কি, বাইরের ইনভেস্টমেন্টটা সেটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যেদিন এই প্রথম কথাটা আসে আর কি, ইশিবা প্রধানমন্ত্রী হতে চলেছেন, সেদিনই কিন্তু জাপানের মার্কেট পাঁচ পার্সেন্টের মতো ভেঙেছিল এবং সেদিনই প্রথম এই দু তিনটা ট্রেডিং সেশন আগেই আর কি একটা কিন্তু কারেকশন এসেছিলো ভারতীয় বাজারে আর কি, মোটামুটি এক পার্সেন্টের উপরে ভালো সালো একটা কারেকশন এসেছিলো। বড় র্যালি প্রত্যেক দিনই তো পজিটিভ শেষ করছিল, প্রথম যেটা বড় কারেকশন ছিল সেটা কিন্তু এই জাপানের মার্কেটের জন্যই হয়েছিল। জাপানে সেদিন পাঁচ পার্সেন্টের মতো ভেঙেছিল। তো যে কারণটা একটা কিন্তু কারণ হিসেবে ধরছে বিশেষজ্ঞরা, এই কারণের জন্যই একটা বড় এফেক্ট পড়বে। তো এটা গেল একটা পয়েন্ট, এটা তিন নম্বর পয়েন্ট হিসাবে। আচ্ছা, আর একটা পয়েন্ট যেটা আমাদের ইন্টারনাল যেটা সমস্যা হচ্ছে সেবি সেবি যে এফএনও নিয়ে আর কি, ফিউচার এবং অপশন নিয়ে যে পদক্ষেপগুলো নিয়েছে, আপনারা অবশ্যই জানেন যারা মার্কেট নিয়ে ঘাটাঘাটি করেন, এটা গতকাল কি তার আগের দিনে মোটামুটি মার্কেট ক্লোজ হওয়ার পরে কিন্তু ওই যে গতকাল যে মার্কেট বন্ধ ছিল সেই বন্ধের মুহূর্তে তার আগের দিনে মার্কেট ক্লোজ হওয়ার পরে এই ব্যাপারটা কিন্তু এসেছিল যে কিছুদিন আগে ষাটটা পয়েন্ট তারা বলেছিল সেবি, যে এই ষাটটা পয়েন্টের জন্য তারা পাবলিকের কাছে মানে এই ষাটটা পয়েন্টে তাদের মতামত কী সেটাও কিন্তু জানতে চেয়েছিল। তো অনেকেই ষাটটা পয়েন্টের মধ্যে কিছু পয়েন্টকে তারা মানে পাবলিক যারা আর কি ভোট দিয়েছে আর কি, ষাটটা পয়েন্টের মধ্যে কিছু পয়েন্টকে পজিটিভ হিসেবেই নিয়েছে, কিছু পয়েন্টকে তারা পরিবর্তন করতে দেয়নি। কিন্তু সেবি করলো কি, এই ফিউচার এবং অপশনের জন্য বড় সড়ো পরিবর্তন করলো, যেটা মার্জিন যে দামে আগে পাওয়া যেত, যে টাকায় আগে ট্রেড করা যেত, সেটার পরিমাণ এখন অনেক হারে বাড়ছে। যেটার মূল কারণ হিসাবে সেবি যেটা বলেছে যে রিটেল ইনভেস্টাররা যারা কম টাকা নিয়ে মার্কেটে ট্রেডিং করে, ফিউচার এবং অপশনে ট্রেডিং করে, তাদের কিন্তু উপকার হবে। কারণ ইদানিং যা হচ্ছে ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা ব্যাংক থেকে টাকা তুলে মানুষ কিন্তু মার্কেটে চলে আসছে এবং ফিউচার এবং অপশন করছে, এবং তাতে লসের পরিমাণ মানে দশ জনের মধ্যে নজনই লস করছে। তো এটা অবশ্যই ইকোনমির জন্য একটা পজিটিভ ব্যাপার নয়। ইনভেস্টমেন্টটা কিন্তু ইকোনমির জন্য একটা পজিটিভ ব্যাপার, কিন্তু ট্রেডিং কারো পকেট থেকে টাকা যায়, কারো পকেটে টাকা ঢোকে। তো এক্ষেত্রে রিটেল ইনভেস্টাররা, বিগিনাররা কিন্তু প্রচুর টাকা হারাচ্ছে। এটা রিপোর্ট কিন্তু মার্কেটে আপনি খুললেই পাবেন। ফিউচার এবং অপশনে প্রচুর লস করছে এবং লস করে একেবারে দেউলিয়া হয়ে যাচ্ছে, অনেকে সুইসাইড করছে, এরকম খারাপ পরিস্থিতি। তো এগুলোকে আটকানোর জন্যই কিন্তু এই নিয়মগুলো তৈরি করেছে আর কি, যে আগে যেখানে যত টাকা লাগতো আর কি, এক্সপায়ারি ছিল, এক্সপায়ারির দিন কম টাকা লাগতো, সেটার মার্জিনও বাড়িয়ে দিয়েছে। তারপরে এক্সপায়ারি আগে ছটা এক্সপায়ারি ছিল একটা সপ্তাহে, সেটা আবার কমিয়ে দেওয়ার চিন্তাভাবনা করছে। তো এরকম কতগুলো পরিবর্তন, যারা ট্রেডিং করেন এই ব্যাপারগুলো বেশি জানেন আর কি ব্যাপারগুলো। তো যাই হোক, এই ব্যাপারগুলোর জন্য মার্কেটে কিন্তু ভলিউমটা কমে যাবে, যেটা একটা স্বাভাবিক ব্যাপার।
যে আগে যে ইনভলভমেন্ট থাকতো আর কি রিটেল ইনভেস্টরদের এই ট্রেডিংয়ের ক্ষেত্রে, সেখানে ফিউচার অপশনের জন্যই কিন্তু মার্কেটে আমাদের মার্কেটে ভলিউমটা খুব বেশি হতো, তো সেটা কিন্তু কমে যাবে। এটা একটা কিন্তু বড়সড় কারণ এই মানে এই নেগেটিভিটি আর কি মার্কেটে, এটাকেও কিন্তু একটা বড়সড় কারণ হিসেবে দেখছে। আর যেটা আর একটা কারণ হচ্ছে, যেটাকে আপনি চতুর্থ পঞ্চম কারণ হিসেবে ধরতে পারেন, যে মার্কেট কিন্তু আমাদের একেবারে অল টাইম হাই রয়েছে এবং গত দু তিন বছর ধরে কিন্তু অনবরতই উপর দিকে উঠছে। দেখুন কুড়ি হাজারের পর থেকে পঁচিশ হাজার আসতে বেশি সময় নিল না, মানে মার্কেট ধীরে ধীরে কিন্তু ওভার ভ্যালুড হয়ে গিয়েছে আমাদের ইন্ডিয়ান মার্কেট। তো গ্রোয়িং মার্কেট, আমাদের গ্রোয়িং ইকোনমি, এরকম গতি দেখা যেতেই পারে, কিন্তু তাই বলে এরকম অনবরত কিন্তু ছুটতে পারে না, একটা না একটা কারণে কারেকশন আসেই। তো সেই কারেকশনটাই একটা হেলদি কারেকশন হিসেবেই কিন্তু দেখছে যে এই কারেকশনটা ভারতীয় বাজারের যে ভ্যালুয়েশনটা সেটা ঠিকঠাক রাখতে সহযোগিতা করবে, সাহায্য করবে। এ ধরনের কারেকশন আসাটা জরুরি ছিল এবং আরও কারেকশনটা আরও কারেকশন হতে পারে এবং হলে সেটা মার্কেটের জন্য কিন্তু একটা হেলদি ব্যাপার হবে আর কি, যেটা অনেকেই বলছে। তো যাই হোক, এসব বিভিন্ন কারণেই কিন্তু মার্কেট একটু নেগেটিভ মোডেই চলে গিয়েছে, আজকে বড়সড় নেগেটিভিটি দেখিয়েছে। এখন ব্যাপার হচ্ছে এই নেগেটিভিটিটা কতটা ডিপ হয় আর কি। যদি সবচেয়ে যেটা মূল কারণ মিডিল ইস্টের যে সমস্যাটা, ক্রুড অয়েলের দাম যে বেড়ে যাওয়াটা, যদি মিডিল ইস্টের সমস্যাটা আরও বাড়তে থাকে তবে এই ব্যাপারটা আরও স্থায়ী হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে আর কি। তো যাই হোক, এগুলো মার্কেটে আপ ডাউন হয়ই, এর আগেও এরকম সেন্টিমেন্ট তৈরি হয়েছে মার্কেটে, এরকম কারেকশন এসেছে, মানে ওভারঅল ইন্ডেক্সে দশ পনেরো পার্সেন্ট কারেকশন হয়েছে। তো এগুলো স্বাভাবিক ব্যাপার, যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য কিন্তু এগুলো সুযোগ হয়। এরকম সিচুয়েশনে ভালো ভালো কোম্পানিগুলো, বড় বড় স্টকগুলো যেগুলো ভালো সালো কারেকশনে আসে, ভ্যালুয়েশনটা এরকম সিচুয়েশনে কিন্তু ঠিকঠাক হয়, তো সেগুলো নতুন করে এন্ট্রির জন্য কিন্তু সুযোগ হয়। অবশ্যই যারা মার্কেটে লং টার্মের প্লেয়ার। আর শর্ট টার্মে যারা ট্রেডিং করে তাদের ব্যাপারটা আলাদা, তাদের তো একটা ভয়ের কারণ রয়েইছে, এখন সকলেই বেচে পালাচ্ছে আর কি, মানে তাদের যে হোল্ডিং বিক্রি করছে। কিন্তু যারা long term investor, pro investor, তারা কিন্তু এরকম সিচুয়েশনেই মার্কেটকে মানে অপেক্ষা করে থাকে এরকম সিচুয়েশনের জন্য। তো যাই হোক, এগুলো কোনো ধরনের বাই বা সেল বা কোনো ধরনের রিকমেন্ডেশন না, জাস্ট এগুলো আপডেটগুলো আপনাদেরকে জানানোর জন্য থাকে। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।